শ্রীভূমির মাতাব কেরালায় "জাতীয় অপরাধ গোয়েন্দা সংস্থা স্ট্র্যাটেজিক মিটে "কেরালা রত্ন" সম্মানে ভূষিত। জাতীয় অপরাধ গোয়েন্দা সংস্থা আয়োজিত স্ট্র্যাটেজিক মিট 2025-এ শ্রীভূমির কৃতি সন্তান মাতাব হুসাইনকে প্রদান করা হলো বিশেষ সম্মাননা কেরালা রত্ন উপাধি। কেরালার রাজধানী তিরুঅনন্তপুরমে অনুষ্ঠিত এই মহতী অনুষ্ঠানে বিভিন্ন রাজ্যের প্রায় 2 শতাধিক উচ্চপদস্থ কর্মকর্তা, গোয়েন্দা আধিকারিক, গবেষক উপস্থিত ছিলেন। সংস্থার বর্তমান national joint director হিসেবে দায়িত্ব পালনরত মাতাব হোসাইন দীর্ঘদিন ধরেই দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা, তথ্য বিশ্লেষণ, অপরাধ দমনমূলক কৌশল প্রণয়নে অসামান্য অবদান রেখে চলেছেন। এই নিরলস পরিশ্রম সাফল্যের স্বীকৃতি স্বরূপ তাকে কেরালা রত্ন সম্মান প্রদান করা হয়। সম্মাননা প্রদানের সময় সংস্থার মহাপরিচালক বলেন, মাতাব হুসাইন শুধু জাতীয় স্তরেই নয়, আন্তর্জাতিক পরিসরেও অপরাধ দমনে কৌশলগত অবদান রেখে দেশের গৌরব বৃদ্ধি করেছেন। তার নিষ্ঠা, নেতৃত্ব, সৎ প্রচেষ্টার ফলেই গোয়েন্দা সংস্থা আজ এক নতুন উচ্চতায় পৌঁছেছে। এলাকাবাসী গর্বের সাথে জানান, মাতাব হুসাইন তরুণ প্রজন্মের জন্য এক আলোকবর্তিকা। উল্লেখযোগ্য যে এর আগেও তিনি জাতীয় সম্মেলনে ডক্টরেট সম্মানে ভূষিত হয়েছিলেন।